আসসালামু আলাইকুম। এই যে খালটা দেখতে পাচ্ছেন, এই খালের ধার দিয়েই হচ্ছে দেখুন পাম গাছগুলো হচ্ছে লাগিয়ে রাখছে। আর এই গাছগুলো থেকে যখন আমরা পাম ফল সংগ্রহ করি তখন কিন্তু হচ্ছে খালের মধ্যে পড়ে যায়, তখন আমাদের তুলতে হয়। তো এখন আমি এই ফলটা এখন উঠাবো, আপনারা দেখতে থাকুন। আর এই খালের মধ্যে হচ্ছে সব হচ্ছে বালু, মানে এখানে মাটি নাই, এখানে কাদা মাটি পাবেন না, পাওয়া যাবে না। এই যে শুধু বালু আর বালু, এই দেখেন বালু, ভালো বালু কিন্তু। এইসব বালু কিন্তু অনেক কাজে ব্যবহার করে মালয়েশিয়ানরা। এই যে পাম বাগানের মধ্যে কিন্তু রাস্তাঘাট থাকে, সেসব রাস্তাঘাট কিন্তু হচ্ছে আপনার কাঁচা রাস্তা, তো সেগুলো কিন্তু অনেক সময় হচ্ছে বৃষ্টির কারণে ভেঙে যায়, দেবে যায়। তখন এই যে এরকম বালু, এই যে লোকাল বালুগুলো দেখতে পাচ্ছেন, এই লোকাল বালু কিন্তু হচ্ছে ব্যবহার করে থাকে রাস্তা মেরামত করার জন্য। এই যে এত বড় একটা খাল করছে, খাল আর একটা খালের সাথে আর একটা খালের হচ্ছে মনে করেন সংযোগ আছে পানি বের করার জন্য। এই যে এত বৃষ্টি হয়, যদি পানি বের বের হয়ে যাওয়ার রাস্তা যদি না থাকতো তাহলে কিন্তু পাম বাগানগুলো তলিয়ে যেত। তো এই জন্য কিন্তু এত বড় বড় হচ্ছে খাল। পাম বাগান করার আগে তারা হচ্ছে খাল খনন করে যে পানি কিভাবে হচ্ছে এই বাগান থেকে বের করার যায়, তারপরে হচ্ছে বাগান তৈরি করে। আর এই যে এত বৃষ্টি হয়, এই পানি যদি না বের হইতো পাম বাগান তলিয়ে যেত। আর এসব খালের মধ্যে কিন্তু অনেক মাছ। তো প্রথমে ফলটা এখানে রাখতে হবে, তারপরে হচ্ছে উঠতে হবে, তা না হলে পারে সম্ভব না। মানে কাঁধে করে নিয়ে যে ফলটা উপরে উঠবো আমি, সম্ভব না, মানে জায়গা ভালো না। তো এখন এই যে পাম ফলটা রাস্তায় নিয়ে আসলাম। এই গাছ থেকে দুইটা ফল সংগ্রহ করছে, একটা হচ্ছে রাস্তার উপরে পড়ছে আর একটা হচ্ছে খালের মধ্যে পড়ছে। এই হচ্ছে পাম বাগানের কাজ। তো এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো বা অনেক কিছু জানতে পারলেন। এই যে পাম বাগানের মধ্যে যে খালগুলো দেখতে পান, এগুলা কেন করছে, তারপরে এই যে বালু থাকে, বালু কোন কাজে ব্যবহার হয়, পানি এই পাম বাগানের মধ্যে কিন্তু হচ্ছে গরু লালন পালন করে থাকে, অনেক পশু পাখি থাকে, তারাও কিন্তু হচ্ছে পানি এই পান করে থাকেন এই খাল থেকে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।